নানা বাধা পেরিয়ে অবশেষে দুর্গাপূজার জন্য ভারতে গেছে bangladesh এর টনকেটন রূপালী ইলিশ। দেশের মহামূল্যবান ইলিশ যখন সস্তায় কিনে খাচ্ছে কলকাতার বাবুরা, ঠিক তখনই বরিশাল নগরীর পোর্ট রোডের মোকামে বেরিয়ে এলো ইলিশের পেছনে মাফিয়া চক্রের গুপ্তজাল। সেই চক্রের জাল বেছানো bangladesh থেকে কলকাতা পর্যন্ত। জেলেদের জিম্মি করে বছরের পর বছর ইলিশের দরদাম ঠিক করে বাজার হাতে রাখা এই চক্র নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। থরে থরে সাজানো লোভনীয় ইলিশ, সূর্যকিরণে চিকচিক করছে রূপালী মাছের গা, তাতে আরও বেড়েছে ইলিশের সৌন্দর্য। বরিশাল নগরীর পোর্ট রোডের মোকামে ক্রেতা বিক্রেতা গমাগম, মোকাম জুড়ে তুমুল হাঁকডাক, ধুমধুমা কেনা বেচা। মঙ্গলবার একদিনেই এই মোকামে পাইকারি কেনা বেচা হয়েছে ৬০০ মণ ইলিশ। ১ কেজি ২০০ গ্রামের বেশি ওজনের প্রতি কেজি ইলিশের দাম পড়েছে ১,৯৫৮ টাকা করে। ১ কেজি বেশি ওজনের দাম ১,৮৫৮ টাকা। আর এলসি সাইজ হিসেবে পরিচিত ৭০০ থেকে ৮০০ গ্রাম ওজনের এক দাম ৬৮৩ টাকা। দেশের দ্বিতীয় বৃহত্তর মাছের মোকাম বরগুনার পাথরঘাটাও দামের গতি প্রকৃতি অভিন্ন। ভারতের রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো এসব মোকাম থেকে এ দামে ইলিশ কিনেছেন, তবে তারা রপ্তানি দর পাবেন বাণিজ্য মন্ত্রণালয় নির্ধারিত প্রতি কেজি $১০ করে। পরিবহন, প্যাকেজিং ও শ্রমিক খরচ $১০ মধ্যে রয়েছে। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানিয়েছেন, রপ্তানিকারকরা তিন আকারে ইলিশ কেনেন। এলসি সাইজের চেয়ে ছোট ইলিশ তারা নেন না। সব আকারের ইলিশ কেনার পর অন্যান্য খরচ সহ প্রতি কেজির দাম এখনও বেড়ে যায়। তবে ভারতে রপ্তানি হয় নির্ধারিত ১২০০ টাকা দরেই। এই নিয়ে রয়েছে কৌতূহল, কেনা দামে চেয়ে ৫০০ থেকে ৮০০ টাকা কমে ইলিশ পাঠিয়ে কিভাবে ব্যবসা করছেন রপ্তানিকারকরা। প্রশ্ন উঠেছে, ব্যবসায়ীরা সত্যি কি লোকসান নিয়ে ইলিশ রপ্তানি করছেন নাকি ভিন্ন কোনো কৌশলে লাভের গুড় খাচ্ছেন? বিভিন্ন মোকাম ঘুরে জেলে, নৌকার মাঝি, ট্রলার মালিক, দানতদাতা, আড়তদাতা, ইলিশ রপ্তানিকারক, মৎস্য অধিদপ্তরের দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে পাওয়া গেছে ক্রয় ও রপ্তানি মূল্যের মধ্যে বড় ফারাক। একটি সূত্রে জানতে পারা যায়, সাগরে ইলিশ ধরা থেকে শুরু করে বাজারে বিক্রি পর্যন্ত প্রতিটি ধাপ নিয়ন্ত্রণ করে সুবিধাভোগীরা। রপ্তানির আড়ালে ইলিশ পাচার ও হুন্ডিতে লেনদেন নিয়েও মিলেছে নানা তথ্য। সংশ্লিষ্টরা বলেছেন, ইলিশের পেছনে রয়েছে মাফিয়া চক্রের গুপ্তজাল। bangladesh থেকে কলকাতা পর্যন্ত এই চক্রের জাল বিছানো। জেলেদের জিম্মি করে বছরের পর বছর তারা ইলিশের দরদাম ঠিক করে বাজার হাতে রাখতেন। এই চক্র ভেঙে দিলে জেলেদের জীবন বদলাতে পারে। মৎস্য অধিদপ্তর জানিয়েছে, দুর্গাপূজা উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় ৪৯ প্রতিষ্ঠানকে ৫০ টন করে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। সেই হিসাবে ১২ অক্টোবরের মধ্যে ২,৪৫০ টন ইলিশ রপ্তানি করতে পারবে bangladesh. রপ্তানির তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত ৫ বছরে যে পরিমাণ ইলিশ রপ্তানি হয়েছে তা মোট উৎপাদনের মাত্র ০.২৯%। এছাড়া সরকার যে পরিমাণ রপ্তানির অনুমোদন দেয় এর চেয়ে কম ইলিশ আজ ভারতে যাচ্ছে।
গত বছর মন্ত্রণালয় ৭৯ প্রতিষ্ঠানকে ৩,৯৫০ টনের অনুমতি দিলেও বেনাপোলে ও আখাউড়া স্থলবন্দর দিয়ে ইলিশ রপ্তানি হয়েছে প্রায় ৮০২ টন। ইলিশ রপ্তানির প্রথম অনুমতি দেওয়া হয় ২০১৯ সালে। সেবার বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রতি কেজি ইলিশ $৬০০ ধরে প্রথম ৩ চালান পাঠানো হয়েছিল। পরে অবশ্য তা প্রতি কেজি $১০ উন্নীত হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।